প্রথমবার বিএনপি সভায় ভার্চুয়ালি যুক্ত হলেন জাইমা রহমান। তারেক রহমানের জন্মদিন উপলক্ষে ক্ষুদে ক্রিকেটারদের মধ্যে ব্যাট বল বিতরণ। বিদেশিদের সঙ্গে বন্দর চুক্তি বাতিল না হলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি। প্রথমবার বিএনপি সভায় ভার্চুয়ালি যুক্ত হলেন জাইমা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাতনি ব্যারিস্টার জাইমা রহমান প্রথমবারের মতো দলের একটি গুরুত্বপূর্ণ সভায় অংশ নিয়েছেন। রবিবার তেইশ নভেম্বর বিএনপির ভার্চুয়াল এক সভায় তিনি যুক্ত হন। এ সময় তাকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিতে দেখা যায়।
কাজটা যেন আমরা এগিয়ে যাই সাথে সাথে করে সবার সাথে সবার জন্য।
সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister A M M Mahbub Uddin Khokon উপস্থিত ছিলেন। দলীয় সূত্র বলছে, জাইমার এ উপস্থিতি বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করছে। রাজনৈতিক ময়দানে জাইমা রহমানের আনুষ্ঠানিক উপস্থিতি নতুন হলেও তার রাজনৈতিক অঙ্গনে পদচারণা শুরু বহু আগেই। ছোটবেলায় দাদি বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে তাকে প্রায়ই দেখা যেত বিভিন্ন রাষ্ট্রীয় অনুষ্ঠান ও রাজনৈতিক আয়োজনগুলোতে। এদিকে দলের একাধিক শীর্ষ নেতা মনে করছেন, ব্যারিস্টার সম্পন্ন করার পর জাইমার দলীয় সভায় অংশ নেওয়ার বিএনপির ভবিষ্যৎ নেতৃত্ব কাঠামোতে তার সক্রিয় ভূমিকার পূর্বাভাস। অনেকেই মনে করছেন, দেশ বিদেশে দলীয় কর্মকাণ্ডে তার উপস্থিতি বিএনপির সাংগঠনিক শক্তি ও আন্তর্জাতিক যোগাযোগের ক্ষেত্রে নতুন মাত্রা যোগ করবে। প্রসঙ্গত, লন্ডনের লিঙ্কনস ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেছে জাইমা রহমান। এর আগে Queen Mary University of London থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ব্যারিস্টার পাশ করার পর থেকে বিএনপি নেতাকর্মীদের মধ্যে বিএনপির রাজনীতিতে তাকে ঘিরে নতুন প্রত্যাশার কথা শোনা যায়। এদিকে তারেক রহমানের জন্মদিন উপলক্ষে ক্ষুদে ক্রিকেটারদের মধ্যে ব্যাট বল বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে আনন্দঘন এক অনুষ্ঠানে ক্ষুদে ক্রিকেটারদের মধ্যে একষট্টিটি ব্যাট ও বল বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে রাজধানীর শ্যামলী ক্লাব মাঠে ক্রীড়া উপহার সামগ্রী বিতরণ কর্মসূচি শীর্ষক এ আয়োজনে স্থানীয় শিশু কিশোরদের অংশগ্রহণ উৎসবমুখর ছিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়বাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহসভাপতি ডাক্তার তহিদুর রহমান আউয়াল। কর্মসূচির সভাপতিত্ব করেন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি ডাক্তার শেখ তাওহিদুল ইসলাম সৈকত। বক্তারা বলেন, তারেক রহমানের নেতৃত্বে তরুণ প্রজন্মের মধ্যে খেলাধুলা, ইতিবাচক চর্চা ও ভবিষ্যৎ গড়ার অনুপ্রেরণা ছড়িয়ে দিতে এ ধরনের সামাজিক কার্যক্রম অব্যাহত থাকবে। অনুষ্ঠানের শেষে ক্ষুদে ক্রিকেটারদের হাতে ব্যাট ও বল তুলে দেওয়া হলে পুরো মাঠে ছড়িয়ে পড়ে আনন্দ উৎসব। অন্যদিকে বিদেশিদের সঙ্গে বন্দর চুক্তি বাতিল না হলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি। বিদেশি কোম্পানির সঙ্গে দেশের বন্দর সংশ্লিষ্ট চুক্তি আগামী তিন ডিসেম্বরের মধ্যে বাতিল না হলে চার ডিসেম্বর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন বাম গণতান্ত্রিক জোট। রবিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশ থেকে এ ঘোষণা দেন জোটের সমন্বয়ক ও বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। সমাবেশে বজলুর রশিদ ফিরোজ বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে পরিণত সরকার বেসরকারি অংশীদার পিপিপি আইনের চৌত্রিশ ধারায় বিদেশি অনুষ্ঠানের সঙ্গে চুক্তি সম্পাদনের আগে চুক্তির শর্ত প্রকাশের নিষেধাজ্ঞা থাকলেও চুক্তি সম্পন্ন হওয়ার পর তা প্রকাশে কোনো বাধা নেই। অথচ সরকার চুক্তির শর্ত প্রকাশ না করে গোপনীয়তা বজায় রেখেছে। তিনি বলেন, শেখ হাসিনার করা আইন অনুযায়ী আপনারা চুক্তির শর্ত আগে প্রকাশ করেননি, ঠিক আছে, কিন্তু চুক্তি হওয়ার পরেও তা প্রকাশ না করা গোপন উদ্দেশ্যের ইঙ্গিত করে। সরকারের এই গোপনীয়তা প্রমাণ করে চুক্তির মধ্যে এমন কিছু রয়েছে যা জনগণের সামনে আনতে তারা সাহস পাচ্ছে না। এজন্যই আমাদের সন্দেহ, এতে দেশের স্বার্থ নয়, ব্যক্তিগত বা আন্তর্জাতিক স্বার্থ রক্ষা করা হয়েছে। সমাবেশে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিপি সভাপতি সাজ্জাদ জহির চন্দন বলেন, আমরা দেখি অন্তর্বর্তী সরকারের প্রধান প্রায়ই বলেন দেশে আইনের শাসন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করতে হবে। চুরি করে গোপন করে দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে কখনো আইনের শাসন প্রতিষ্ঠা হয় না। যে দেশে গোপনে চুক্তি করা হয়, চুক্তিতে কি লেখা আছে তা জনগণের সামনে প্রকাশ করা হয় না, সে দেশে কিভাবে আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করতে চান? বন্দরকে বিদেশি প্রতিষ্ঠানের কাছে ইজারা দেওয়ার প্রক্রিয়াকে অস্বচ্ছ, অযৌক্তিক ও জাতীয় স্বার্থ বিরোধী বলে আখ্যায়িত করেছেন বাসদের মার্ক্সবাদী সমন্বয়ক মাসুদ রানা। তিনি অভিযোগ করেন, সরকার নিজেই আন্তর্জাতিক অঙ্গনে দেশের বন্দরকে দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান হিসেবে উপস্থাপন করছেন, যা একটি স্বাধীন দেশের জন্য কলঙ্কজনক অধ্যায় রচনা করছে। দর্শক, এরকম নিত্য নতুন দেশের সকল সংবাদ জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।